আজকে অনেক বড় রাঁধুনির খেতাব পেলাম। কি তোমরা বুঝতে পারলে না তো কি হয়েছে? তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে ঘটনাটা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন হচ্ছে সকালবেলা। তো দেখো এই পুদিনার গাছগুলো আমি মাটিতে পুঁতে দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখন হচ্ছে বেলা 7টা 7:30টার মতো বাজে, তাই দেখো বাইরে কি ভীষণ প্রচণ্ড রোদ।
বাবা, কি আনছো?
মাছ।
কি মাছ?
অনেক মাছ।
কি মাছ বলো?
চিংড়ি।
চিংড়ি।
চিংড়ি আর খাসি।
তুমি চিংড়ি মাছ খাবে?
খাসি তো।
আচ্ছা জামা খোলো, জামা খোলো।
খাসি তো।
ঠিক আছে, জামা খোলো।
তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল সকাল হচ্ছে ও আর ওর বাবা গেছিল বাজারে। ওরও আজকে এক্সাম নেই আর ওর বাবারও বন্ধ, তো সেই জন্য দুইজনে বাজারে গেছিল। তো এই যে বাজার টাজার করে এনেছে, আর হচ্ছে একটা বাঙি, ওটাকে তোমরা বাঙি বলো কি ফুড বলো, যেটাই যে বলো না কেন, আমার খুব খেতে ইচ্ছে করছিল, তো সেটা নিয়ে এসছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। তো এখানে হচ্ছে তিনটে চিংড়ি মাছ নিয়েছি। তো আমাদের দুজনের জন্য তিনটে চিংড়ি মাছ, মানে আমি একবার খাবো আর ওর বাবা দুইবার দুটো খাবে। আর অভিক হচ্ছে চিংড়ি মাছ খায় না, তো ওর জন্য রান্না করব হচ্ছে একটু খাসির মাংস। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে অনেক বড় রাঁধুনির খেতাব দিয়েছে আমাকে, তো কে দিয়েছে সেটাই তোমাদেরকে এখন বলছি। তো আজকে দেখো চিংড়ি মাছ আর হচ্ছে মাংস রান্না করছি। তো চিংড়ি মাছটা আজকে এত ভালো হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল। তো অভিকের বাবাকে যখন খেতে দিয়েছি, অভিকের বাবা খেয়ে বলছে যে চিংড়ি মাছটা এত টেস্টি হয়েছে যে বড় বড় রেস্টুরেন্টের শেফরাও এত সুন্দর রান্না করতে পারবে না। তো আমার তো শুনে খুবই ভালো লেগেছে, তো সেটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম। সত্যি চিংড়ি মাছটা খুব ভালো হয়েছিল। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো দেখো চিংড়ি মাছের মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। হ্যাঁ, মাছগুলোকে আগের থেকে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর এদিকে হচ্ছে যে আমি মাংসটা রান্না করব সেটাও বসিয়ে দিয়েছি।
তো মশলাটা একটু কষা কষা হবার পর তারপর হচ্ছে আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটাকে বেশি ঝাল মশলা দেবো না, মানে একটু সাদামাটা করবো আর কি। যখন ভিডিওটা করেছিলাম তখন হচ্ছে অনেকটাই গরম ছিল। তো দেখো এদিকে আমার চিংড়ি মাছটা প্রায় রান্না হয়ে এসছে। তো এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য চিনি, কারণ চিংড়ি মাছ একটু মিষ্টি মিষ্টি লাগলে বেশ ভালো লাগে আমার কাছে। তো সামান্য একটু চিনি দিলাম। এবার চিনিটা গললে তারপর হচ্ছে সামান্য গরম মশলা দিয়ে চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। আর দেখো মাংসটাকেও কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখো অনেকটাই ঝোল রেখেছি, অভিক অনেকটাই ঝোল পছন্দ করে। তো মাংসটা আমার রেডি হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, এখন হচ্ছে চান ধান করে পুজো করব। আর বৃহস্পতিবার একটু ইচ্ছা করে পা ভর্তি আলতা পরে, সিঁদুর পরে, শাড়ি পরে তারপর একটু পুজো করি। তো দেখো এই যে আলতা পরতে বসে গেছি। আর এবার হচ্ছে ঠাকুর দিতে চলে এসেছি। তো এখন প্রায় বেলা 2টো আর 2:30-এর মতো বেজে গেছে।
তো ঠাকুর দেবার পর হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর খাওয়ার পর দেখছি একটুও ভাল লাগছে না। তো তারপর ভাবলাম দেখি একটু জলজিরে বানিয়ে খাই, তাহলে ভাল লাগে কিনা। তো তারপর একটু বসে বসে জলজিরে খেলাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা সবাই ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye bye.